আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আজকে নিসা ফ্যাশন থেকে আমি আপনাদেরকে দেখাবো কাশ্মীরি শাল, অরিজিনাল কাশ্মীরি শাল, যা শীতের মধ্যে খুবই প্রয়োজনীয় এবং অত্যন্ত জরুরি। এখন আমি আপনাদেরকে যেই শালটি দেখাচ্ছি, এই শালটি খুবই উন্নত এবং হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে মখমল ফেব্রিক্স হবে। এই যে দেখেন কাপড়টা কতটা মোটা, ভারী এবং পৌরত্ব বিশিষ্ট। আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ডিজাইনটি কতটা সৌন্দর্যমণ্ডিত এবং কতটা চমৎকার, কতটা গর্জিয়াস কাজ রয়েছে এর মধ্যে। এবার আমরা আপনাদেরকে কয়েকটি ডিজাইন দেখাচ্ছি, আপনারা শুধু ডিজাইনগুলো দেখবেন আর স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর সাথে সাথে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন ডিজাইনটি, একটি ডিজাইন কত চমৎকার একটি ডিজাইন, যে আরেকটি ডিজাইন কত সুন্দর গর্জিয়াস কাজের ডিজাইন, এবং এই যে আরেকটি ডিজাইন কত ভারী কাজের ডিজাইন, আরেকটি ডিজাইন পেস্ট কালারের মধ্যে কত চমৎকার ডিজাইনটি, আরেকটি কালারের মধ্যে আরেকটি ভিন্ন ডিজাইন কত সুন্দর। প্রত্যেকটি ডিজাইন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস এবং অত্যন্ত স্মার্ট ডিজাইন। কাপড়গুলো খুবই ভারী ভারী কাপড় এবং শীত কন্ট্রোল করবে এরকম, শীতের মধ্যে সম্পূর্ণ গরম করে রাখবে আপনার শরীরকে। দেখুন এই যে আরেকটি ডিজাইন, আসলে ডিজাইন দেখালে তো অনেক ডিজাইন দেখানো যাবে। আপনাদের যাদের যে ডিজাইন লাগবে আপনারা ক্যাপশনে দেওয়া number zero one four zero seven two zero two six seven nine এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো,ওয়াট্সাপ থাকবে, ওই নাম্বারে মেসেজ করে দিবেন। আমাদের আমাদের কাছে এই শালগুলো ছাড়াও আরও অন্যান্য অনেক আইটেম পাবেন। সে আইটেমগুলো দেখতে এবং আমাদের কাছ থেকে সংগ্রহ করার জন্য শুধুমাত্র পাইকারি, কেবলমাত্র পাইকারি এবং একমাত্র পাইকারিতে সংগ্রহ করার জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে রাখবেন। যোগাযোগ রাখবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে zero one four zero seven two zero two six seven nine. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।